ভণ্ড তাহেরী, ওটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না, ওগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে। ভণ্ডগুলা কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, ওয়াজ করতে আসছে। গাড়ি আটকে দেবেন ওদের। এই ভণ্ডগুলা যেন সিরাজগঞ্জের মাটিতে ভণ্ডদের জায়গা হবে না। একমাত্র হাক্কানি আলেমরা সিরাজগঞ্জের মাটিতে কথা বলবে। এই ভূমি পবিত্র ভূমি, আমরা কোনো ভণ্ডের কোনো শিরিক পদার্থ অপবিত্র করতে পারবো না।
সেদিন এক চাংরা পোলা দেখলাম সিরাজগঞ্জের মধ্যে বলতেছে তাহেরী সহ ভণ্ড যারা, সুন্নি যারা, এদেরকে ঢুকতে দিবে না। মনে রাখবা, সুন্নিরাই হচ্ছে এই জমিনের মধ্যে প্রকৃত আশিকের রাসূল আর প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কারণ সুন্নিরা শাহজালালের অনুসারী, শাহপরানের অনুসারী, 360 আউলিয়ার অনুসারী। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে তোমরা থাকো আর না থাকো, শাহজালালের উত্তরসূরি থাকবে, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? তোমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে, কিন্তু আমাদেরটা সঠিক, আমাদের মধ্যে কোনো ঘাবলা নাই, ভেজাল নাই, আমাদেরটাই সঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? একটা মাথা পাতলার ঘরে মাথা পাতলা আপনারা দেখছেন, ছোট্ট পিচ্ছি একটা, ও নিষেধ দিয়ে দিচ্ছে এলাকার ভিতরে ঢুকতে পারবে না, ঢুকলে গাড়ি ঘোড়া ভেঙে ফেলবেন। আচ্ছা বলেন তো দেখি, আমরা কোনোদিন দেখছেন কোনো আলেমের গাড়ি ভাঙতে? আমাদের সুন্নি জামাত মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন সদস্যকে আপনি শুনছেন আজ পর্যন্ত কোনো আলেমের গাড়ি আটকাইছে, কারো বাড়িতে হামলা করছে? তাহলে লাঠি নিয়ে বের হয় কারা? ইয়াজিদের বংশধর যারা। লাঠি নিয়ে বের হয় কারা? না আসতে বললে হবে না, জোরে বলেন, লাঠি নিয়ে বের হয় কারা? জোরে আওয়াজ করে, লাঠি নিয়ে বের হয় কারা? কোরআন আর হাদিস আল্লাহর ওলিদের সহবত নিয়ে বের হয় কারা? সুন্নি যারা। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, লাঠি নিয়ে বের হয় কারা? ইয়াজিদের বংশ যারা। আর কোরআন আহলে সুন্নাত, আমার নবীর সুন্নাত আর আউলিয়াদের শান নিয়ে যারা বের হয় তারা হচ্ছে সুন্নি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলে যে কান খুলে শুনে রাখো, পূর্ব আকাশে যেমন সূর্য উদিত হয়, পশ্চিম আকাশে ডুবে, এটা যেমন নিঃসন্দেহে সত্যি। আকাশের মধ্যে চাঁদ উদিত হলে আপ যেমন ডেকে রাখতে পারে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আলেম বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রাণ খুলে মন খুলে কথা বলবে। কারণ আমরা মিথ্যা কথা কাউকে বলি না, আমাদের ভিতরে বাতিল নাই, আমরা হককে প্রতিষ্ঠা করার জন্য কথা বলি। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে দাবিয়ে রাখার ক্ষমতা কারো নাই।
নারায়ে রিসালাত, নারায়ে বেলায়াত, ওলিয়া উলিয়ার শত্রুতা, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, হযরত মাওলানা ওয়ারিস হাসান বিল্লাহ সাহেব।
এই জন্য বারবার সতর্ক করে দেয়, কান খুলে শুনে রাখো, তোমাদেরকে আমরা গণার ভিতরে ধরি না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সাহাবীদের অনুসারী, আমরা শাহজালালের অনুসারী, আমরা কাউকে ভয় করি না। এই জমিনের মধ্যে যতদিন লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে আউলিয়া শান থাকবে, আমরা যতদিন থাকবো ততদিন গাইবো, কথা বলেন ঠিক কিনা? আমাদের কণ্ঠকে স্তব্ধ করার মতো ক্ষমতা কারো নাই। এই জমিন কারো বাপ দাদার না, কথা বলেন ঠিক কিনা? এই জমিন আবাদ করেছে বাবা শাহজালাল 360 জনকে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে অলির শান হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? সেটা আপনারা একটা কথা ভালো করে আপনারা খেয়াল করেন তো ভাইয়েরা, এই দেশে মাজারওয়ালারা মসজিদ বানাইছে, কথা কন না? মৌলবী ছিল, আমির সাহেব ছিল, মুফতি সাহেব ছিল, মুহাদ্দিস সাহেব ছিল, কেউ ছিল না। মাজারওয়ালারা এসে টুপি বানাইছে, মসজিদ বানাইছে, মাজারওয়ালারা মসজিদ বানাইছে। এখন মসজিদওয়ালারা মাজার ভাঙ্গার জন্য, এটা ইনসাফ হতে পারে না, এটা বেঈমানি, কথা বলেন ঠিক কিনা? এই কাজ বন্ধ করে দেন। যার উসিলায় আপনি আজকে মসজিদের ভিতরে খুতবা দিচ্ছেন, যার উসিলায় নামাজ পাইছেন, যার উসিলায় আপনি মসজিদ পাইছেন, সে ওলির মাজার ভাঙতে যান, আপনার মতো বেহায়া বেলাজা আরেকটাও নাই, কথা বলেন ঠিক কিনা? সাবধান, সতর্ক হয়ে যান। এর প্রতিফল তো আপনারা পাইয়ে গেছেন। মুর্শিদপুর মাজারে দরবার শরীফের মধ্যে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে, আপনারা দেখছেন না? দেখছেন নে? তো একটা দরবারে গিয়ে আপনারা হামলা করেছেন, আল্লাহ কয়, আল্লাহ বেশি দিন পার করে নাই তো, কিছুদিন আগেও তো আপনারা দেখছেন, ইনারা ইনারা মানে জিনারা জিনারা এক প্লেটে খাইতেন, একসাথে খাইতেন। এখন ইনারা ইনারা একজন আরেকজনকে ধরে কয় ইহুদি মারি, কাদিয়ানি মারি, কথা কোন ঠিক কিনা? আমরা কই না, আমরাও যাই না, মারতে যাই নাই, আমরা কিন্তু ওনাদের কাছেও যাই না, কথা কোন ঠিক কিনা? ওনারাই এক প্লেটে খাইতেন, ওনারাই একসাথে ভাই, এক ভাই, এখন এক ভাই আরেক ভাইরে মারে, কয় কাদিয়ানি মারি, কয় ইহুদি মারি, কথা কোন ঠিক কিনা? আরে আসলে এটা অন্য কিছু না, এটা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করার কারণে এটা আল্লাহর তরফ থেকে লানাত, কথা বলেন ঠিক কিনা? সাবধান, সতর্ক হয়ে যাও, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করো না। সে ওলি আল্লাহর শুধু খালি শান গাইলে হইব নাকি অনুসরণ করতে হইব? ওনাদের আমলকে অনুসরণ করে আমরাও তো ওলি আল্লাহ হইতে হইব, কথা বলেন ঠিক কিনা? তো আমরা ওলি হওয়ার জন্য সহজ রাস্তা হচ্ছে ওলিদের, ওনারা রিয়াজত সাধনা করে আল্লাহকে পাইছে, আর আমরা সহজ হচ্ছে ওনাদেরকে দেখা দেখা ওনারা যেমনে করছে ওই রাস্তাটার উপরে চললে আমরা পাইতেছি।
একজন খোঁজ করে রাস্তা বের করছে, আরেকজন একজনকে দেখে দেখে রাস্তার দিকে চলে যাচ্ছে, ওনার জন্য সহজ না। তো ওনারা খোঁজ করে করে আল্লাহকে পাইছে, আর আমরা ওনাদেরকে তাকাইলে আমরা আল্লাহকে পেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তো আমরা সে আল্লাহর ওলিদের অনুসরণ দরকার আছে না নাই? তাহলে একজন আল্লাহর ওলির কথা আপনাদেরকে শোনাই। যদি আল্লাহর ওলি হতে চান একটু শোনেন, এগুলো শোনেন। এগুলো শোনার মাধ্যম হচ্ছে নিজেকে ইন্সপায়ার করা, নিজের আমলকে পরিশুদ্ধ করা, নিজের পরকালটাকে সুন্দর করা। এজন্য এই কথাগুলো, এই আলোচনাগুলো এই জন্য আনার দরকার, ওলিদের শানগুলো, উনিদের কথাগুলো এই জন্য বলার দরকার। এই জন্য আমরা বলবো, শুনবো। কথা বলেন ঠিক কিনা? রে বন্ধু, বন্ধুরে, একজন জবরদস্ত আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি আপনারা? না শুনলে আজকে আপনি ভালো করে শুনে রাখেন, ভালো করে রেকর্ড করে রাখেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এমন একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। এই জমিনের মধ্যে আমার আল্লাহ যাকে সবকিছু দিয়েছেন, কিছু কিছু আল্লাহর ওলি আছে গরিব অবস্থায় আমার আল্লাহ তাদেরকে শুধু বেলায়াত দিয়েছেন, কিন্তু ধন সম্পদ দেয় নাই। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি যাকে আমার আল্লাহ বেলায়েতের সম্পদ দিয়েছেন এবং দুনিয়ারও সম্পদশালী বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। ইনি যখন ইন্তিকাল করলেন, ইন্তিকালের পরে ওনার এক বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে স্বপ্নের মাধ্যমে। স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ হওয়ার পর ইনি দেখতেছে তিনি জান্নাতের ভিতরে ঘুরে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারকের বন্ধু স্বপ্নে দেখে উনি কোথায় ঘুরে? জান্নাতের ভিতরে ঘুরে। মানুষে কত রকম, কতজনে কতজনে স্বপ্ন দেখে না, কি বলেন? ওনার ভাগ্য কি, উনি স্বপ্নে জান্নাত দেখে। সুবহানাল্লাহ। আর কত বেকুব আছে রাত্রে ঘুমাই বেলা স্বপ্নে দেখে, স্বপ্নে দেখতেছে যে আপনার কি কয় সিলেট শহরের সবচাইতে দামি কোন কি ফুল, ফুলকলি নাকি? ফুলকলির দোকানের মিষ্টি খাচ্ছে, সকালবেলা উঠে দেখে বালিশের তোলা সব তার মুখের ভিতরে। কথা কন ঠিক কিনা? তো এক একজনের স্বপ্ন এক এক রকম হয়, কথা কন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনার বন্ধু স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতের ভিতরে ঘুরে। এবার ওই বন্ধু ডাক দেখে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, আল্লাহ তোমারে, তুমি যে পরিমাণে আল্লাহর ইবাদত করেছো, আমার আল্লাহ তোমারে সেই পরিমাণে জান্নাতের নিয়ামত।